পাকস্থলী ক্যান্সারে চল্লিশ বছর বয়সে মারা যাওয়ার আগে বিশ্ববিখ্যাত ডিজাইনার এবং লেখক ক্রিস্তা রড্রিগেজ লিখেছেন, পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি ছিল আমার গ্যারেজে, কিন্তু এখন হুইল চেয়ার ব্যবহার করতে হচ্ছে। আমার বাড়িতে সব ধরনের ব্র্যান্ডের কাপড়, জুতা ও মূল্যবান জিনিস, কিন্তু এখন আমার শরীর হাসপাতালের দেওয়া ছোট কাপড় দিয়ে মোড়ানো। ব্যাংকে প্রচুর টাকা পেয়েছি, কিন্তু এখন সেই টাকা দিয়ে লাভ হচ্ছে না। আমার বাড়ি ছিল প্রাসাদের মতো, কিন্তু এখন হাসপাতালে দুই বেডে ঘুমাচ্ছি। পাঁচ তারকা হোটেল থেকে এখন হাসপাতালে সময় কাটাচ্ছি, ক্লিনিক থেকে ক্লিনিকে যাচ্ছি। শত শত মানুষকে অটোগ্রাফ দিয়েছি, কিন্তু এবার মেডিকেল রেকর্ডে আমার স্বাক্ষর। সাত নাপিতের কাছে গিয়েছি চুল ঠিক করার জন্য, কিন্তু এখন মাথায় একটাও চুল নেই। একটি প্রাইভেট জেটের সাথে আমি যে কোনো জায়গায় উঠতে পারি, কিন্তু এখন হাসপাতালের গেটে হেঁটে যাওয়ার জন্য আমার দুজন সহকারী প্রয়োজন। অনেক খাবার থাকলেও এখন আমার খাবার দিনে দুই ট্যাবলেট আর সন্ধ্যায় দুই ফোঁটা লবণ পানি। এই বাড়ি, এই গাড়ি, এই প্লেন, এই আসবাবপত্র, এই ব্যাংক, অতি সুনাম আর গৌরব, এসব কিছুই আমার কাজে লাগে না। এর কোনো কিছুই আমাকে আরাম দিতে পারবে না। মৃত্যু ছাড়া বাস্তব কিছুই নেই। কার ভাগ্যে কখন কি হয় কেউ জানে না। তাই দুনিয়ার সকল অহংকার, ক্ষমতার অপব্যবহার, জুলুম, অবিচার থেকে দূরে থাকা উচিত। নিজেকে ভালোবাসুন, স্বাস্থ্যই সকল সুখের মূল।